Hello guys, Assalamu alaikum. Myself Niloy and welcome to my brand new video. Guys, আজকে আমি আপনাদের সামনে কেন এসেছি আপনারা কি জানেন? অনেকে হয়তো ভিডিওর থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন, আর যারা বুঝতে পারেননি তাদেরকে আমি বলে দেই, আজকে আমি আমার অনেক স্বপ্নের একটা জিনিস কিনে ফেলেছি। তো ওই স্বপ্নের জিনিসটা দেখার জন্য ফুল ভিডিও দেখতে হবে। গাইস দেখুন এটা কি। গাইস এটা হলো একটা ট্যাব। এটি ওয়ালটন কোম্পানির একটি ট্যাব, যা আমার শখের একটি জিনিস ছিল যে আমি একটি ট্যাব কিনবো। অবশেষে আমি আমার একটি ট্যাব কিনে ফেলেছি। গাইস আমি আপনাদের সামনে আজকে এই ট্যাবটি আনবক্সিং করে দেখাবো। গাইস তো চলুন ট্যাবটি আনবক্সিং করা যাক। গাইস পুরোটা তো ফাঁকা, কি রয়েছে এতে? ট্যাবের নিচে রয়েছে। তো চলুন দেখা যাক ট্যাবটি। গাইস এই তো চার্জার দিয়েছে আমাদের সাথে, টাইপ সি চার্জারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসলে ট্যাবটা গুরুত্বপূর্ণ, কিন্তু ওটাকে চার্জ দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে চার্জার। গাইস এটার মধ্যে রয়েছে আমাদের ট্যাব। তো যারা যারা আমাদের ট্যাবটি দেখার জন্য আগ্রহী তারা তারা ফটাফট ভিডিওতে লাইক করে দেন। গাইস তো চলুন ট্যাবটি আনবক্সিং করা যাক। ওয়াও গাইস, আরে এটা তো গাইস ট্যাব না, এটা হচ্ছে ট্যাবের কভার। দেখুন গাইস এটা ট্যাবের কভার, কিন্তু ট্যাব গেল কই? গাইস ট্যাব এখনই আপনাদের সামনে দেখাতে চলেছি, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ওয়াও গাইস এটা হচ্ছে আমার স্বপ্নের একটা জিনিস। আমার অনেক দিনের স্বপ্ন ছিল এটা কেনার, অবশেষে আমি আমার এই ট্যাবটি কিনে ফেলেছি। তো গাইস তো চলুন ট্যাবটি আনবক্সিং করা যাক। ওয়াও গাইস ট্যাবটি দেখতে কত সুন্দর। ওয়ালটন কোম্পানির ট্যাব, তাও কি হবে, আমার স্বপ্নের একটা জিনিস। অনেক স্বপ্ন ছিল আমার এটা কেনার, অবশেষে কিনে ফেলেছি। গাইস এটি হচ্ছে সিলভার কালার, যা লাইটিং অনেক ঝকমক করবে। গাইস তো চলুন ট্যাবটি ওপেন করা যাক। ওয়াও গাইস দেখুন আমাদের ট্যাবটি ওপেন হয়ে যাচ্ছে। গাইস ট্যাবটি ওপেন হয়ে যাক আর আমরা দেখি আর কিছু আছে নাকি। গাইস একটা কি যেন এটা দিয়েছে, ও নির্দেশনা। আমার এই নির্দেশনার কোনো প্রয়োজন হয় না, একে দিলাম ফেলে। গাইস কারণ আমার মাথার মধ্যে রয়েছে অনেক নির্দেশনার বই, তো আমার ওই নির্দেশনার কোনো প্রয়োজন নেই। তো গাইস দেখুন ওয়াও! তো গাইস, ট্যাবটি ওপেন করছি এখন। 1 2 3, let's go. Wow! তো গাইস, ট্যাবটিতে দেখি ছবি তোলা যাক, ছবি কেমন আসে। ওয়াও গাইস, সামনের ক্যামেরাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর সামনের ক্যামেরা দিয়েছে। এখন পিছনের ক্যামেরাটা ট্রাই করি, বের হয়ে গিয়েছে। তো গাইস, আপনারাই দেখে বলুন ক্যামেরাটা কেমন। তো গাইস, ক্যামেরা তো অনেক সুন্দর দেখতে পেলাম। এখন দেখি আমাদের এই ট্যাবটির কি কি বিশেষত্ব রয়েছে, র্যাম, রোম আর কি কি ফিচার রয়েছে। গাইস, ট্যাবের উপরের অংশটাই লিখে দিয়েছে আমাদের ট্যাবটি 4G RAM, 64GB store, 4G enable এবং 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি। গাইস, যা দিয়ে কিন্তু অনেক সময় ধরে ট্যাব চালাতে পারবেন। আমি তো ওই ট্যাবে আগে গেম নামাবো, গেম নেমে গেম খেলা শুরু দিব। তো দেখা লাগবে গেম খেলা যায় কিনা এই ট্যাবটিতে। তো গাইস, ট্যাবটিতে গেম খেলা যায় কিনা দেখার জন্য আমার ভিডিওটি আরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাইস, তো চলুন একটি এই কভার লাগানো যাক। তার আগে গাইস দেখুন, একটি পিন দিয়েছে আমাদের সাথে ট্যাবে সিম তোলার জন্য একটি জায়গা। তো চলুন দেখি গাইস, এইটা হচ্ছে সেই পিন। এই পিনটা দিয়ে এইভাবে ট্যাবের মেমোরি, সিম সবকিছু খোলা যাবে। দেখুন, এইটাও রাখিয়ে দেওয়া লাগবে, এটা অনেক গুরুত্বপূর্ণ, না হলে সিম লাগাতে পারবো না। গাইস, তো চলুন এখন ট্যাবটিতে কভার লাগানো যাক। গাইস, অনেকে হয়তো ভাবছেন যে এই কভারটি ট্যাবের সঙ্গেই দিয়েছে। না গাইস, এই ট্যাবটি আমাদেরকে আলাদা করে কিনতে হয়েছে ট্যাবের জন্য, কারণ সেফটি রয়েছে। ট্যাবটি যদি একবার পড়ে যায় তবে তো ভেঙে চুরে গুড়মার হয়ে যাবে। ওই জন্য আমরা ট্যাবটির পিছনে একটি কভার নিয়ে নিয়েছি, যাতে কোনো ট্যাবটি পড়লেও কোনো সমস্যা না হয়। গাইস, ট্যাবটি অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে দেখানো। গাইস, ট্যাবটি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। কারা কারা এই ধরনের ট্যাব বা ট্যাব কিনতে চান তারা তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর গাইস, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এরকম ভিডিও যদি আরো দেখতে চান তাহলে ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার কাছে যায়। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নতুন কোনো এক ভিডিওতে।